আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো সাদা ভিনেগার, তারপর সিরকা। পাঁচশো এমএলের জন্য হাফ চা চামচ নর্মাল লবণ ও তিন চা চামচ টক লবণ। টক লবণটা যে কোনো মুদি দোকানে পেয়ে যাবেন, বিশ থেকে তিরিশ টাকা নিতে পারে পঞ্চাশ গ্রামের মতো। পাঁচশো এমএল পানির জন্য আমার পনেরো গ্রাম মানে তিন চা চামচের মতো লাগবে টক লবণ। সাদা ভিনেগারটা আমাদের মাংস এবং আচারের জন্য প্রয়োজন হয়। আচার ভালো রাখার জন্য আমাদের সাদা ভিনেগারটা ব্যবহার করতে হয়। যে ভিনেগারটা তৈরি করতে হচ্ছে এটা এক মাস সংরক্ষণ করে রাখতে পারবো ফ্রিজে, নর্মাল ফ্রিজে রাখলেই হবে। প্রথমে পানিটা ফুটিয়ে নেব। এর ভিতরে লেবু এক টুকরো কেটে দিয়ে নিতে পারেন, রসটা না দিলেও হবে। পানিটা ঠান্ডা করে নিয়ে এর ভিতরে টক লবণ তিন চা চামচ পনেরো গ্রামের মতো দিয়ে নিতে হবে। এরপর খাবারের লবণ এক চামচ দিলেই হবে। ভালো করে নেড়ে নিতে হবে। কাচের বোতলে বা প্লাস্টিকের বোতলে যে যেটা সংরক্ষণ করে রাখতে চান রাখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন।